ব্রয়লার রেটটা ঠিক খুব শীঘ্রই কমিয়ে আইব দুইশো টাকার ভিতরে।
লেবুর দাম লামছে, বড় বড় লেবু চল্লিশ টাকা আইছে।
পেঁয়াজ আগে আছিল ষাট টাকা, এখন আটান্ন টাকা।
ঈদ ব্যস্ততা শেষে আবারও স্বাভাবিক হওয়ার পথে বাজারঘাট। ধীরে ধীরে ভিড় বাড়তে শুরু করেছে সবজি, মাছ, মাংসের দোকানগুলোতে। সবজির বাজার ঘুরে দরদামে বড় ধরনের কোনো পরিবর্তন নজরে পড়েনি।
ঈদ বাজারে আরো দাম কমছে, বেগুনের কেজি চল্লিশ টাকা আইছে, ওর বাজার আছে রমজান আছে ষাট টাকা আছে, আর সেপ্টেম্বরের কেজি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। সেপ্টেম্বরের কেজি জেলা আছিল না, কারণ সেপ্টেম্বরের লাস্ট টাইম। গুড়ার কেজি পঞ্চাশ, মরচের কেজি পঞ্চাশ, শশার কেজি আপনার আছিল রমজানও আছিল আশি টাকা লাস্ট টাইমে, এখন আইছে আপনার চল্লিশ টাকা, দাম লামি গেছে, ত্রিশ টাকা লামছে। মির্চি আলুর কেজি হলো আপনার চল্লিশ টাকা, লাম্বাউরি রেডি হলো আপনার ষাট সত্তর টাকা, টমেটোর কেজি ত্রিশ টাকা, পালাটা ভেন্ডির কেজি পঞ্চাশ টাকা, ভেন্ডির কেজি রমজানও আছিল আশি টাকা, লতারাটা আপনার হলো আশি টাকা, রমজানও আছিল একশো টাকা, বিশ টাকা লামছে। আলুর কেজি জেলা আছিল পঁচিশ টাকা, গাজরের কেজি চল্লিশ টাকা, খবরের তুরা দাম বাড়ছে, খবর সত্তর আশি টাকা দাম আর লামি দিব আবার দুই একদিন আইসি না হিসাবে দাম বলান। সাজনার কেজি আছে একশো বিশ টাকা, রসুনের কেজি একশো টাকা, পেঁয়াজের কেজি বত্রিশ টাকা, আর আপনার পানিকপির পিস পার পিস পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা ওলা। শশার দাম কমছে, আপনার ভেন্ডির দাম কমছে, জিঙ্গার দাম কমছে, জিঙ্গা আছিল আশি একশো টাকা, এখন সত্তর টাকা ষাট টাকা আইছে। লেবুর দাম লামছে, বড় বড় লেবু চল্লিশ টাকা আইছে, আগে বড় লেবু আশি আশি টাকা আছে।
সব মশলাপাতির দামও আছে একই রকম, বরং আগের তুলনায় কিছু পণ্যের দরপতন হয়েছে।
ঈদ পরবর্তী দাম কোনো মালেরও দাম বাড়ছে না, বরঞ্চ কমছে। মানে কাস্টমার কম থাকায় মালের চাহিদা কম হিসাবে মালের দাম কম আছে। তো লগে পেঁয়াজের দামও কমছে। পেঁয়াজ আগে আছিল ষাট টাকা, এখন আটান্ন টাকা। একটা আছে দেশি পেঁয়াজ আছে আপনার, আগে চল্লিশ টাকা বেশি দাম পঁয়ত্রিশ টাকা, এখন ত্রিশ টাকা বেশি। আর আপনার রসুনের কেজি দুইশো টাকা, আগে আছিল দুইশো বিশ টাকা রসুনের কেজি, এখন আজকে দুইশো দুইশো টাকা বেচা হয়।
আর কি কি দাম কমেছে?
মোটামুটি সব কিছু দামই। আর তো চিনি আগে আছিল একশো পনেরো টাকা, একশো দশ টাকা বেচা হওয়ার। ডাইল এটা সব কিছুর দামও, চুলার দামও আগর আগর চেয়ে কম আছে। চালের বাজারে একটু বাড়তি, চালের বাজার গেছে সপ্তাহ যে রেট আছিল বর্তমানে রেট সমানও আছে, মানে কোনো বাড়ছেও না যে হয়েছেও না।
কত করে বেচতেছেন চাল?
চাউল আপনার মিনিকেট একটা আছে আপনার উনত্রিশ, আঠাইশ উনত্রিশ, এটা বেচা হওয়ার আপনার পঁয়ষট্টি টাকা থেকে ষষট্টি টাকা কেজি। আর বস্তা ভরা বস্তা বেচা হওয়ার আপনার পঁয়ত্রিশশো।
অপরিবর্তিত মাছের বাজারও, তবে ছোট মাছ ও গ্রাস কাপের দাম একটু বেড়েছে।
ও তো রৌর কেজি চারশো সাড়ে চারশো বেশি, আর দেশি রৌ বড় বড় রৌ বিকেট সাড়ে তিনশো, গ্লাস কাপ বিকেট তিনশো সাড়ে তিনশো। গ্লাস কাপ একটু দাম বাড়িছে, আর ছোটো মাছ তো এখন পানি নাই, ওই হিসাবে ছোটো মাছের দাম একটু বলান। টেংরার কেজি চারশো পাঁচশো টাকা গাঙ্গর টেংরা বেশি হয়। মখার কেজি তিনশো সাড়ে তিনশো। ফাবি তোমার দেশিটা ফাবি দেশিটা চারশো। আর ফিশারির দেখু বাড়ির দেখু বিকে তোমার তিনশো আড়াইশো। বোয়ালের কেজি আগে বিকিছিল এক হাজার, এখন ওগুলা এক হাজার বারোশো বিকে। এর বাদে রৌ বাউ লোকেল ছোটো যেটা আমরা লোকেল এলাকার ফিশারি, এটা বিকে তোমার সাড়ে তিনশো টাকা কেজি। বড় রৌ সাড়ে চারশো। আর ও ছোটো ইলিশা তিনটা কেজি, এটা বিকে নয়শো সাড়ে আটশো টাকা কেজি। মোটামুটি সাবেকও আছে বাজার, ও তুলা দশ বিশ টাকা বেশ কম হয়েছে, এটাতে কোনো আইসে গেছে না।
এদিকে ব্রয়লার মুরগির দামও কেজিতে প্রায় দশ টাকা কমে দুশো ত্রিশ টাকা হয়েছে। তবে দোকানি জানান, সপ্তাহ ঘুরতেই দাম কমতে পারে আরও।
ব্রয়লার রেটটা ভাই গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু কমছে, বাট আরও কমবো ঈদের পরছে। এখন মাল একটু কম চলে আর প্রচুর খামারি বাচ্চা তুলছে, তার কারণে ব্রয়লার মুরগির রেটটা কমবো। আগে ব্রয়লার মুরগির দাম বাড়ার কারণ হইলো মুরগ আছিল না কোনো কারণ, sylhet, শ্রীমঙ্গল, ভৈরব সব জায়গাত মুরগ শর্ট আছিল, এর কারণে দামটা বাড়ছিল। কারণ বাচ্চা পাইছেন না, মানুষে তুলতে পারছেন না, এর কারণে ব্রয়লার মুরগির রেট বাড়ছে। তবে লালটা স্বাভাবিক, লাল সাতশো টাকা দিয়েছিল গিয়া, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে আবার কমবো দামটা, আবার সাড়ে ছয়শোর ভিতরে আইব লাল। ডিমর দাম কম আছে পাঁচচল্লিশ টাকা, আগে থেকে পাঁচচল্লিশ টাকা বিকের, কিন্তু এখন রমজান গেছে ডিমর দাম একটু বাড়বো, কারণ ডিম একটু চলবো বেশি। সোনালি মুরগি ওলা রয়েছে স্বাভাবিক, বাড়ছে উঠছে না, তিনশো তিরিশ, বিশ, চাল্লিশ এরকম বিকের। কোয়েল পাখি একটা আছে পঞ্চাশ, একটা আছে চাল্লিশ, একটা আছে পঁয়ত্রিশ, তিন ধরনের পাখি আছে, ছোটো বড় মিডিয়াম। ব্রয়লার রেটটা ঠিক খুব শীঘ্রই কমিয়ে আইব দুইশো টাকার ভিতরে। আজকের বাজার দুইশো তিরিশ টাকা ব্রয়লার বাজার।